নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমি pneumonia হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে বলব। কিন্তু এখন গ্রীষ্মকাল, অনেকেই ভাবেন pneumonia র সঙ্গে শীতকালের একটা সম্পর্ক, কিন্তু অতিরিক্ত ধুলোবালি এবং ঘাম এর জন্য ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে কিন্তু pneumonia হয়, মানে নিউমোকক্কাস ইনফেকশন, মানে ফুসফুসজনিত রোগ। এটা কিন্তু গ্রীষ্মকালে হতে পারে। তাই আজকে এই ভিডিওটা করার অবতারণা। আসলে ব্যাপারটা হলো যে আমরা সাধারণত ভাবি যে pneumonia মানে শীতকালে হয়, ঠান্ডা লাগে হয়, কিন্তু পঁয়ষট্টি বছর বয়স থেকে পাঁচ বছর বয়স শিশু, তাদের কিন্তু এই pneumonia হতে পারে, ফুসফুসের সংক্রমণ হতে পারে গ্রীষ্মকালে। এবং আগেই বলেছি যে বালুকণা এবং তার সঙ্গে ঘাম এই ইনফেকশন জনিত কারণ। তাই যাদের ডায়াবেটিস আছে তাদের এই প্রবণতাটা খুব বেশি থাকে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং তার সঙ্গে ঘামকে শুকনো কাপড় দিয়ে মোছা এবং এই যে হাঁচি কাশি এবং তাতে ব্যাকটেরিয়াল ইনফেকশনের ফলে ফুসফুসজনিত সমস্যা বাড়ে এবং যাদের এই সমস্যাটা আগে হয়েছিল তাদের হওয়ার প্রবণতা কিন্তু বেশি থাকে। এবং এই ক্ষেত্রে যদি আমরা পূর্বে সচেতন হয়ে হোমিওপ্যাথিক ধাতুগত চিকিৎসা করি তাহলে কিন্তু এটা প্রতিহত করা যাবে। তবে অবশ্যই বলবো মেনটেনিং কজ বলে একটা ব্যাপার আছে, যে মেনটেনিং কজটা কি না, মেনটেনিং কজটা হলো এটাই যে যদি এই ঘাম আর বালুটা পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু বারবার ইনফেকশন হবে। যদিও হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে আপনার এই pneumonia কে প্রতিহত করা সম্ভব হবে। তাই এক্ষেত্রে আমি বলবো যে সচেতন থাকতে হবে এবং যাদের pneumonia হয়েছে ভাববেন না যে শীতকালে সংক্রমণ বাড়ে, এটা ঠিকই, কিন্তু গ্রীষ্মের এই দাবদাহে ঘাম এবং বালুকণার প্রেক্ষিতে এই pneumonia কিন্তু আক্রান্ত হতে পারেন। তাই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এবং প্রয়োজনে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারেন এবং এটাকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা হেল্পফুল। এক্ষেত্রে যাদের চর্মরোগের প্রবণতা আছে, তাদের ধাতুগত ব্যাপার আছে, যাদের বংশগতির ইতিহাসে সর্দি কাশির প্রবণতা আছে, তাদের ক্ষেত্রে বলবো যে হোমিওপ্যাথি চিকিৎসা অনবদ্য এবং এই চিকিৎসা যদি আপনারা গ্রহণ করেন তাহলে এই গ্রীষ্মকালের pneumonia কেও প্রতিহত করা সম্ভব হবে। তবে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং এসি ব্যবহারের ক্ষেত্রেও আমাদের একটু নির্দিষ্ট সতর্কতা মানা। এবং আমি বলবো যারা এই ফুসফুসজনিত সমস্যা বা শ্বাসযন্ত্র সংক্রান্ত কোনো অসুবিধায় ভোগেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে এসিটা যদি চালাতেই হয়, এসি চালিয়ে নির্দিষ্ট তাপমাত্রা এনে পাখাটা চালিয়ে তারপর এসিটা বন্ধ করে দিলে ঘরটা ঠান্ডা হয়ে গেলে তাহলে সেটা ভালো হয়। আর যাদের এই এসি বন্ধ ঘর মানে অসহ্য হয় তারা কিন্তু মুক্ত হাওয়াতে বাস করবেন এবং ফ্যান চালিয়েই বাস করবেন। এবং যদি সকালে রোদ্দুর যেন ঘরটায় ঢোকে। এসি চালিয়েছি মানে বন্ধ করে দিলেন, সারাদিন বন্ধ থাকলো, আলো বাতাস হীনতা এই ঘরকে জীবাণু মানে জীবাণু সংক্রমণের প্রতিরোধ করে ঘটাতে পারে এবং সেই জন্যে জীবাণু সংক্রমণ যাতে না করে ঘটে সেই ভাবতে হবে। আর এসির ব্যাপারেও ভাবতে হবে যে এসিটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সার্ভিসিং করাতে হবে প্রতি মাসে এবং তার যে ফিল্টারগুলো পরিষ্কার করতে হবে, গ্যাসের পরিবর্তন করতে হবে, নাহলে কিন্তু এবং ব্যাকটেরিয়া সংক্রমণ আপনার জীবনে আপনার জীবনের আশঙ্কা তৈরি করতে পারে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা যদি আপনারা টিপে দেন বা ওটাকে ক্লিক করেন তাহলে আমরা অনুপ্রাণিত হয়ে আবার নতুন নতুন ভিডিও করব। এবং আমরা আপনারা আমাদের কমেন্টসের মাধ্যমে যদি জানান যে কীরকম ভিডিও চাইছেন এবং আপনাদের মতামতের জন্য অপেক্ষা করলাম। আপনাদের প্রশ্ন থাকলে আমরা উত্তর দেবো। একসঙ্গে হয়তো সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা দেবো আশা করছি আমাদের যোগ্যতা এবং বুদ্ধির নিরিখে। নমস্কার।